অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে যে একটা সম্পর্ক হয়ে গেছে, গভীর একটা যে একটা সম্পর্ক আমরা দেখতে পাই, ওই সম্পর্কটা বিচ্ছিন্ন করার জন্য জাদুটুনা করে, কুফরি কালাম করে। আমি আপনাদেরকে ছোট্ট একটা দোয়া শিখিয়ে দেব। দোয়াটি যদি সকাল বিকাল পাঠ করেন, যে সমস্ত স্বামী স্ত্রীর মাঝখানে বিচ্ছেদ হওয়ার জন্য জাদুটুনা করেছে, কুফরি কালাম করেছে, ওগুলো কেটে যাবে ইনশাআল্লাহ। অর্থাৎ বিচ্ছেদের সম্পর্ক ভেঙে ফেলার জন্য অনেক সময় আমাদের আত্মীয় স্বজন, আমাদের কাছের মানুষগুলো জাদুটুনা করে থাকে, কুফরি কালাম করে থাকে। সে সময় আমি স্বামীদেরকে বলবো, স্ত্রীদেরকে বলবো, আজকের ভিডিওটা আপনি দেখবেন। বিচ্ছেদের যে একটা জাদুটুনা কুফরি কালাম করে, আমি আপনাদেরকে বলবো দোয়াটি পাঠ করবেন। আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে শব্দে শব্দে আপনাকে শিখিয়ে দেব, ইনশাআল্লাহ আপনাদের বিচ্ছেদ হবে না। আল্লাহ তাআলা যদি মেহেরবানি করেন, করম করে থাকেন, দয়া করে থাকেন, আপনাদের কোনোভাবে বিচ্ছেদ হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের উপর রহম করবেন, মেহেরবানি করবেন। যদি সময় থাকে আমি আপনাকে বলবো ভিডিওটি দেখবেন। স্বামী স্ত্রীর মাঝখানে বিচ্ছেদ হওয়ার জন্য কেউ যদি জাদুটোনা করে থাকে, দোয়াটি পাঠ করবেন। তেমনিভাবে মা বাবা ছেলে মেয়েদের মাঝখানে সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার জন্য, বিচ্ছেদ হওয়ার জন্য, ছেলে যেন মাকে পছন্দ না করে, মা যেন ছেলেকে পছন্দ না করে, এই যে এভাবে জাদু টোনা কুফরি কালাম করে, এই যে মা বাবা আর ছেলেদের মাঝখানে, মেয়েদের মাঝখানে যে একটা সম্পর্ক হয়ে যায়, এটাকে বিচ্ছেদ ঘটানোর জন্য অনেক সময় আমাদের শত্রুরা আমাদের বিপক্ষে জাদুটোনা করে। আপনাকে বলছি, দোয়াটি এক্ষুনি শিখে ফেলুন, দোয়াটি এক্ষুনি শিখে ফেলুন, ইনশাআল্লাহ কোনোভাবে জাদুটোনা করে বিচ্ছেদ ঘটাইতে পারবে না। একদম পরীক্ষিত Amol. অর্থাৎ যারা বিচ্ছেদের ভয়ের মধ্যে আছেন, অনেকেই বলেন যে হুজুর আমার অমুক আত্মীয় আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা বিচ্ছেদ করার জন্যে, আমার স্বামী যেন আমাকে পছন্দ না করে, আমার স্ত্রী যেন আমাকে দেখতেই না পারে, এজন্য আমাদের জাদুটোনা করা হয়েছে, বিচ্ছেদের জাদু করেছে, কুফরি কালাম করেছে। অনেকেই বলেন। আমি সবার কাছে বলবো, নো টেনশন, টেনশন করার কোনো দরকার নাই। আপনি বসে বসে দোয়াটি পাঠ করবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ আমি কিন্তু আপনার কাছে দোয়া করতেছি, আপনার শক্তি দিয়ে আমাদের যে একটা সম্পর্কটা বিচ্ছেদ ঘটানোর জন্য জাদু করেছে, কুফরি কালাম করেছে, আল্লাহ আপনি শক্তি ব্যবহার করে আপনি আমাদের সমস্যাটার সমাধান করে দিন।
হাতে কি সময় আছে? ভিডিওটিকে আপনি দেখতে পারবেন, আপনার এই ধৈর্য আছে, সব সবর আছে। আমি বলবো যদি বিচ্ছেদের সমস্যার মধ্যে থাকেন, আপনার প্রিয় মানুষটাকে যদি আপনি হারা হারিয়ে ফেলবেন বা বিচ্ছেদের জাদুটোনা যদি করে থাকে, আপনার প্রিয় মানুষটাকে যদি আপনি হারাইতে না চান, তাহলে মেরা আজিজও ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটি দেখলে ইনশাল্লাহ অনেক কিছু আপনি শিখতে পারবেন। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আমি একদম সহজে আপনাকে শিখিয়ে দেব, দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেবো, শব্দ শব্দ বলে দেব, সহি শুদ্ধ করে শিখে নিতে পারবেন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন যদি গুরুত্বপূর্ণ ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও আপনি পেতে চান, তাহলে আমি আপনাকে বলবো একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখন ভিডিও আপলোড করব সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বার আমি বলবো, এই যে আমাদের সম্পর্কে বিচ্ছেদ ঘটানোর জন্য, আমাদের সম্পর্কের ভেতরে আলাদা যেন করতে পারে মানুষ অনেক চেষ্টা করে। প্রথম নাম্বারে আপনি অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন আপনাদের যে স্বামী স্ত্রীর সম্পর্ক, এখানে যেন তৃতীয় ব্যক্তি ঢুকতে না পারে। এই পৃথিবীর নজির, এই পৃথিবীর ইতিহাস বলে যে সমস্ত বিচ্ছেদের ঘটনা ঘটে যায়, যেই সমস্ত বিচ্ছেদের ঘটনা ঘটে, আপনি যান দেখবেন ওই বিচ্ছেদের ঘটনা ঘটার কারণ একটাই হয়ে থাকে, তৃতীয় ব্যক্তি যদি ঢুকে যায় আপনার সংসার আর সংসার থাকবে না, ফুলের সংসারটা কিন্তু অশান্তিতেই পরিণত হয়ে যাবে। এজন্য স্বামী স্ত্রী সবার কাছে অনুরোধ করব, আপনি যত বিশ্বাসী বলেন না কেন কোনো মানুষকেই আপনাদের সম্পর্কের ভেতরে তৃতীয় ব্যক্তি আনার চেষ্টা করবেন না। এই যে আমরা এগুলো করার কারণে এই ভুলটা আমরা বেশিরভাগ মানুষ করে থাকি, ফলে আমাদের সংসার মধ্যে তৃতীয় ব্যক্তি ঢুকে যায়, আমাদের সংসারে তৃতীয় ব্যক্তি ঢুকে যায়। দেন তৃতীয় ব্যক্তি ঢুকেছে তো আপনার সংসার ভেঙে গেছে, এটা আপনি নিশ্চিত মেনে নিতে পারেন। আল্লাহ, এখন পৃথিবীর প্রত্যেকটা কান্ট্রিতে বিচ্ছেদের ঘটনা অনেক ভাই, বেশি বিচ্ছেদের ঘটনা করতেছে। আল্লাহ আমাদেরকে মাফ করুন, আল্লাহ আমাদেরকে রহম করুন। বেশি বিচ্ছেদের ঘটনা ঘটতেছে। সৌদি আরবের মতো একটা একটা কান্ট্রি, আমরা সবাই জানি Islam ধর্মে যারা অনুসারী, যারা Islam কে ফলো করে, Islam কে অ্যানালাইসিস করে, প্র্যাকটিস করে Islam কে যারা, তাদের জন্য সবচেয়ে কলিজার জায়গা হচ্ছে সৌদি আরব। দেন এরকম একটা রাষ্ট্রে, এরকম একটা দেশে, আমি জানি যেহেতু এখানে আছি, অলমোস্ট এখানেও কিন্তু বিচ্ছেদের ঘটনা কম না, অনেক বেড়ে গেছে। পৃথিবীর প্রত্যেকটা কান্ট্রিতে ওইরকমই হয়ে গেছে। মাআযাল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করো। এজন্য বিচ্ছেদের ঘটনা যদি নাই ঘটাইতে চান, আপনাদেরকে বলবো, আপনাদের যে একটা সম্পর্ক রয়েছে, আপনাদের যে একটা ভালোবাসা রয়েছে, এটাকে যদি টিকিয়ে রাখতে চান, আপনাদের সম্পর্কের ভেতরে তৃতীয় ব্যক্তি যেন কখনো আসতে না পারে, এই চিন্তা আপনি করবেন, এই প্রসেসটা চালিয়ে যাবেন। আর যদি তৃতীয় ব্যক্তি ঢোকার মতো অপশন আপনি খোলা রাখেন, তৃতীয় ব্যক্তির জায়গা করে নিয়েছে, বুঝে নিবেন আপনার ফুলের সংসারটা কিন্তু আগুনে পরিণত হয়ে যাবে। আপনার ফুলের সংসারটা কিন্তু তিলে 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 ধ্বংস হয়ে যাবে। ওকে, এই জন্য আমাদের সংসারটা টিকিয়ে রাখার জন্য এক নম্বর এটাই আমরা ফলো করার চেষ্টা করব। দ্বিতীয় নাম্বার, আমি আমাদের ভাই বোনদেরকে বলবো, মাদেরকে বলবো যে আমরা একে অপরকে ক্ষমা করে দেব। সিসি ক্যামেরা বনবেন না। এখন তো স্বামী স্ত্রী একে অপরের সিসি ক্যামেরা হয়ে গেছে। ভুল ধরতেই থাকে, এটা কেন, ওইটা কেন, এটা কেন, ওইটা কেন, সন্দেহ করতে থাকে। এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু কখনো ঠিক না। মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন, সিসি ক্যামেরা বনবেন না। কারণ একটা ভালোবাসার ভেতরে যখন সন্দেহ ঢুকে যায়, সিসি ক্যামেরার মতো কাজ করবেন, তখন দেখবেন আস্থা কমে যাচ্ছে, আপনার ভালোবাসাগুলো কেমন জানি হয়ে যাচ্ছে। এজন্য মেরে দোস্ত, স্বামী স্ত্রী একে অপরকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। বলে কেন? আপনিও কিন্তু রক্তে গড়া মানুষ, আপনার হাজবেন্ডও কিন্তু রক্তে গড়া মানুষ, আপনি স্ত্রী হিসাবে আপনিও কিন্তু রক্তে গড়া মানুষ। মানুষ মাত্রই ভুল করবে, আর মানুষ ভুল না করলে সেটা কখনো মানুষ হতে পারে না। মানুষ যদি ভুল না করে সে তো ফেরেশতা হয়ে যায়। বুঝতেছেন? আমি স্বামীদেরকে বলবো, আপনার স্ত্রী যদি টুকটাক ছোটখাটো কিছু ভুল করে থাকে, সেগুলোকে মাফ করে দিন, ক্ষমা করে দিন। আমি স্ত্রীদেরকে বলবো, হে বোন, আপনার স্বামী একজন মানুষ, সে ভুল করবে, সেটাই স্বাভাবিক। আপনার স্বামী যদি ভুল করে, আপনার স্বামীকে দিল থেকে মাফ করে দিন। দেখবেন আপনাদের সংসারের মধ্যে, আপনাদের পরিবারের ভেতরে আল্লাহ তাআলা শান্তি বর্ষিত করা শুরু করে দিয়েছে। একে অপরকে ক্ষমা করতে হবে।
এজন্য বুদ্ধিমান নারী পুরুষ ওই সমস্ত নারী পুরুষ যারা নিজের গোপনীয় বিষয়গুলোকে গোপনে রাখে, স্বামী স্ত্রীর বিষয়টাকে গোপনে রাখে, মানুষের কাছে তেমন বলে না। আমি কেন না বলতে বলছি জানেন? আপনি যখন আপনার পারিবারিক কথা, সংসারের কথা যখন কোনো মানুষের কাছে শেয়ার করবেন, কোনো মানুষের কাছে যখন আপনি বলে ফেলবেন, তখন দেখবেন ওই যে মানুষটাকে আপনি বিশ্বাস করে বলেছেন, দেন ওই ব্যক্তি কিন্তু ওই যে বলাটাকে কাজে লাগাবে। সে একটা আপনার দুর্বলতা জেনে গেছে, সে একটা আপনার দুর্বলতা জেনে গেছে, ওই দুর্বলতাকে সময় মতো কাজে লাগাবে, আপনি ঠকবেন। এজন্য মেরা আজিজ, নিজেকে যদি টিকিয়ে রাখতে চান, নিজেকে যদি ধরে রাখতে চান, অবশ্যই কাজগুলো ফলো করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আমাদের মেন আলোচনায় ছিল যে জাদুটোনা, কুফরি কালাম, এগুলো করে অনেক সময় মানুষকে ক্ষতি করার জন্য, মানুষের সম্পর্ককে বিচ্ছিন্ন করার জন্য। সকল ভাই বোনদেরকে অনুরোধ করব, হালাল সম্পর্ককে বিচ্ছিন্ন করার জন্য কেউ জাদুটোনা করবেন না। অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে অনেক গভীর সম্পর্ক হয়ে গেছে, ভালোবাসা হয়ে গেছে। এই গভীর ভালোবাসা অনেকে সহ্য করতে পারে না। এই গভীর ভালোবাসা নষ্ট করার জন্যে, এই গভীর সম্পর্কটাকে শেষ করার জন্যে অনেক সময় দেখা যায় এই যে সম্পর্কটা, হালাল সম্পর্কটা বিচ্ছেদ করার জন্য, সম্পর্কটা যেন ভেঙে যায়, এজন্য কিন্তু জাদুটুনা করে, কুফরি কালাম করে, নাউযুবিল্লাহ। হালাল হালাল বিষয়টা আল্লাহ তাআলা দিয়েছেন, এটা আপনি বিচ্ছেদ করার জন্য জাদু করতেছেন। চিন্তা করেন, আল্লাহ একটা সম্পর্ক দিয়েছেন, ওই সম্পর্কটা বিচ্ছেদ করার জন্য আপনি জাদুটুনা করতেছেন। কত বড় নাফরমান দেখেন। অনেক সময় মা বাবার সাথে ছেলে মেয়েদের যেন সম্পর্কটা বিচ্ছেদ হয়, যেন একে অপরকে পছন্দ না করে, ওই জন্য জাদুটুনা করে। আল্লাহ আমাদেরকে মাফ করুক। এগুলো বলতে গেলেও বিবেক বাধা দেয়। এইগুলো কখনো করবেন না। যে হালাল সম্পর্ককে বিচ্ছেদ করার জন্য আপনি জাদু করতেছেন, কুফরি কালাম করতেছেন, আপনার ঠিকানা কোথায় হবে আপনি জানেন? কেন করতেছেন? আল্লাহ হালাল করেছেন, আপনি সেটাকে ভাঙতে চেষ্টা করতেছেন। নাউযুবিল্লাহ, আল্লাহ মাফ করুক আমাদেরকে। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমরা যখন দেখব যে আমাদের সম্পর্কটা বিচ্ছেদ ঘটানোর জন্য অনেকে জাদুটুনা করেই ফেলেছে, কুফরি কালাম করেই ফেলেছে, সে সময় আমি ভাই বোনদেরকে বলবো যে অবশ্যই আপনি একটা কাজ করবেন।
ছোট্ট একটা দোয়া সকালে বিকালে আপনার স্বামীকেও পাঠ করতে বলবেন, আপনার স্ত্রীকেও পাঠ করবেন, পাঠ করতে বলবেন, মানে স্বামী স্ত্রী দুজন মিলে পাঠ করবেন। আর যদি ছেলে মেয়ে মা বাবার মাঝখানে যে একটা সম্পর্ক রয়েছে, এটাকেই যদি বিচ্ছেদ করার জন্য আপনার হচ্ছে জাদু টোনা করে কুফরি কালাম করে থাকে, আমি বলবো মায়েরও পাঠ করবেন সকালে বিকাল, আর হচ্ছে ছেলে মেয়েরও পাঠ করবেন। ইনশাআল্লাহ বিচ্ছেদের জাদু টোনা যদি থাকে সেটা আর থাকবে না, আপনার ওই যে বিচ্ছেদের জাদুটোনা কেটে যাবে। ওকে ফাইন। এর জন্য ছোট্ট দোয়াটি আপনি দেখে দেখেও পাঠ করতে পারেন, মুখস্থেও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে শর্ত হচ্ছে একটাই, সহি শুদ্ধ করে সঠিক নিয়মেই পাঠ করতে হবে। ভুলে ভরা যদি উচ্চারণ করেন আপনি তেমন একটা বেনিফিট পাবেন না, ফলাফল পাবেন না। বিদায় সহি শুদ্ধ করে দোয়াটি পাঠ করতে থাকুন, ইনশাআল্লাহ আপনার জাদুটোনা কুফরি কালাম চলে যেতে দেরি হবে না। আগে দোয়াটি শিখে ফেলুন আমার সাথে সাথে দু একবার রিপিট করে, এরপর আমি আপনাদেরকে শিখিয়ে দেব দোয়াটি কিভাবে কোন নিয়মে পাঠ করবেন। দোয়াটি স্ক্রিন লক্ষ্য করুন, হ্যাঁ, দোয়াটি যদি স্ক্রিন লক্ষ্য লক্ষ্য করে সহি শুদ্ধ করে শিখতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো একটা বেনিফিট পাবেন। দোয়াটি হচ্ছে ইয়া ফারিকাল উদ্দি, ইয়া ফারিকাল উদ্দি ওয়া মুফাররিকাল কুলুবি আহলিল রুবুতাল ফিতনাতি ওয়াকসির সিহরাল ফিরাক। ভালো করে খেয়াল করুন, হ্যাঁ, ইয়া ফারিকাল উদ্দি ওয়া মুফাররিকাল কুলুবি আহলিল রুবুতাল ফিতনাতি ওয়াকসির সিহরাল ফিরাক। يا فارق الود ومفرق القلوب أحلل ربط الفتنة واكسر سحر الفراق. يا فارق الود ومفرق القلوب أحلل ربط الفتنة واكسر سحر الفراق. এই দোয়াটি যদি সহি শুদ্ধ করে পাঠ করতে পারেন, আমি যেভাবে বলে দিয়েছি, ইনশাআল্লাহ আপনার বিচ্ছেদের জাদু দূর হয়ে যাবে, কেটে যাবে। কিভাবে পাঠ করবেন? ধরুন সকালে বিকালে কিভাবে Amol করবেন? প্রথম নাম্বার উজু করবেন, উজু করে কেবলামুখী হয়ে বসে তিনবার আস্তাগফির, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এর আস্তাগফিরুল্লাহ তিনবার, এরপর তিনবার darood sharif সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এরপরে দোয়াটি সাতবার পাঠ করবেন। দোয়াটি সাতবার পাঠ করে শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপরে হাতে এভাবে ফু দিবে, পুরা শরীর ম্যাসাজ করে দিবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ বিচ্ছেদের জাদু দূর হয়ে যাবে, কেটে যাবে, কোনোভাবে আপনার ক্ষতি করতে পারবে না, বিচ্ছেদ ঘটাইতে পারবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকার জাদু টোনা কুফরি কালাম থেকে হেফাজত করুন। আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহ গুনাহমুক্ত, অভাবমুক্ত, টেনশন মুক্ত একটা জীবন দান করুন। আল্লাহ আপনি সকল প্রকার স্বামী স্ত্রীর ভালোবাসা, হৃদয় সম্পর্ক বৃদ্ধি করে দিন, সকল প্রকার হালাল ভালোবাসাগুলো বৃদ্ধি করে দিন। আমিন। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।